আমার শ্রোতাগণ খুব জানার ইচ্ছুক, গতিকে কেউ যদি প্রশ্ন করে তাহলে উত্তর দিলে ভাদাম একটু ভালো হতো আর কি। তাহলে কিছু সময় দেওয়া যেতে পারে, যে যদি প্রশ্ন থাকে দু একটা জিজ্ঞাসা করতে পারে।
যাই হোক, সম্মানীয় মুসল্লিয়ান কেরাম, এলাকাবাসী, মহল্লাবাসী, সবার কাছে একটা রিকোয়েস্ট আমার পক্ষ থেকে আর কি, যেগুলো প্রশ্ন আমাদের প্রয়োজন আমরা হিন্দু প্রশ্ন করবার চেষ্টা করবো, অযথা বিভিন্ন জন প্রশ্ন করে যাতে আমরা তার মানে মন ক্ষুণ্ণ এমন প্রশ্ন যাতে কেউ যাতে না করি, এটা আমার পক্ষ থেকে।
বিতর্ক
যে না আমরা প্রশ্ন করলে মুফতি সাহেবের কাছ থেকে জানলে যাতে আমলে আসে, যে অন্য ধরনের প্রশ্ন যদি থাকে ইনশাল্লাহ করুন, আর কেউ লিখিত দিলেও ভালো হবে বেশি, আর বেশি সময় না নিয়ে যেতে আটটা বাজছে আর কি।
অনেক বিতর্কিত প্রশ্ন।
তো তারপরে তো ইনশাল্লাহ এখন নামাজ
সাপোজ আমি যত বছর নামাজ কাজ হয়েছে হয়তো পড়ি নাই, হয়তো দশ বছর বা পনেরো বছর বিশ বছর পড়ি নাই, হয়তো ওখান থেকে পড়ি, তাহলে আগের ওই নামাজটা যে পড়ি নাই ওটার নিয়ে তবা করে ওখান থেকে নামাজ পড়লে হবো, না ওই নামাজটা আমার কাজা পড়তেই হবে বাধ্যতামূলক?
সব কাজা পড়া লাগবে, সব কাজা পড়া লাগবে
কাজা পড়া লাগবে বাধ্যতামূলক।
বাধ্যতামূলক।
তো মুফতি সাহেবের কাছে একটা প্রশ্ন আর কি, যেহেতু আমাদের সমাজে একটা বছর প্রচলিত হইতেছে, মানুষ বর্তমান অসুবিধার নিগেই জাঙ্গ মসজিদে নামাজ পড়া হয়, যে চেয়ারে চেয়ারে নামাজ পড়া হয়, কোন সময় মানুষের নিগে নামাজ পড়াটা ঠিক, কোন সময় ঠিক নেই, এই বিষয়ে সংক্ষিপ্ত একটু বুঝাই দিলে আঙ্গুর নিগে একটু সবাই নিগে সহজ হবে আর কি।
আচ্ছা, এটা তো চেয়ারে বৈশা নামাজ পড়াও জায়েজ আছে, কিন্তু কোন সময়, এই কোন সময়ের মধ্যে আমরা একটু ভুল করে ফেলাই। চেয়ারে বইয়া নামাজ পড়লেও জায়েজ আছে, কিন্তু কোন সময়, কোন সময়ের মধ্যে আমরা ভুল করি। ভুল কি করি? হুজুরের কাছে জিগাই না যে আমার কি অসুবিধা, ডাইরেক্টলি মনে করে আমার বান চেয়ারে পড়ন যাবো, ওয়াজ পড়া শুরু করে দিই, এটা সব থেকে বড় ভুল। কিন্তু যদি এতখানি কথা আমরা মাথায় রাখি তাহলে অবশ্যই সুবিধা হবো। যদি কোনো একজন ব্যক্তি মাটিতে বইয়া নামাজ পড়তে পারে, যদি কোনো একজন ব্যক্তি সিজদা আর রুকু করার প্রয়োজন নাই, সিজদা করা ছাড়াই শুধুমাত্র ইশারায় সিজদা করবে, ইশারায় রুকু করবে, কিন্তু বৈশা মাটিতে নামাজ পড়তে পারে। কিভাবে বৈশা? নামাজের কায়দায় ঠিক আছে, পারলে ভালো, না পারলে কোনভাবে, যেভাবে বসা হারে, জোড়া সিংড়া বসেন ঠিক আছে, ঠ্যাং লম্বা করে দেন পশ্চিম মিহি ঠিক আছে, ঠ্যাং বেহা করে দেন মিহি ঠিক আছে, যেমনে পারেন বহা লাগে খালি মাত্র। আপনি যে এক সিস্টেমের বহে না, যে ভাত খাওয়ার সময় যে ফিরার মধ্যে বহে, অমনি করে বইয়া হারেন, অমনি করে বইয়ে নামাজ পড়েন, কিন্তু আপনার মূল কথা হলো বসা লাগবে মাটিতে। কোথায় বসা লাগবে? মাটিতে। যদি পারে, এমন যদি হয় যে না মাটিতেও বসতে পারেই না, যে মাটিতে বসলে, হয়তো আমি একজন এরকম পাইছিলাম যে মাটিতে বসলে তলে নেখাতে বসে যেমনি বসার লগে লগে পেশা হইতো, তার কাপড় নষ্ট হয়ে গেত গা। তো হ্যাঁ, তার মানে মাটিতে বসাই হার না, নাইবা মাঞ্জার মধ্যে এমন ভাবে রড ঢুকাইছে, হ্যাঁ মাঞ্জা বসাটা মানে কবুল করে না, খালি হুয়ার খারানি। বুঝাইতে পারছি কথা?
তা নাই বা অন্য মানুষে অনেক আছে মসজিদে হাইটা আসে, এরকম একজন মানুষ পাইছে আর কি, যে হাইটা আস চলতে পারে, দাঁড়ায়াও থাকতে পারে, চেয়ারেও বয়া অনেক সময় লম্বা আলোচনা করতে পারে, যখনই তলে ওই যে যার কথা কইলাম তলে বহে লগে লগে পেশাব বাড়ে। তা হাইটা তো আসলো ভালো মানুষ, বুঝাইতে পারিনি কথাটা? ভালো মানুষ হাইটা আসলো, কথাবার্তা সব ঠিক, বহুত দূর হাঁটা হারে কোনো সমস্যা নাই, কিন্তু তলে নেঠাতে বইলে কি বাইরা? পেশাব বাইরে। কি বাইরে? পেশাব বাইরে। তাহলে তার জন্য কি করবেন? হুইয়া নামাজ পড়ে দিবেন না চেয়ারে দিবেন? তো তার জন্য খালি চেয়ার, যার বসাটা যায় না আর কি কোনো ফেলে। এখন একজন হাইটা আসতেছে, হ্যাঁ যদি মাটিতে ইচ্ছা করলেই বসতে পারে, ইচ্ছা করলেই বসতে পারে। কিভাবে? জোড়া সিং ধরে, জোড়া সিং বুঝেন তো, এই যে যেমনি করে বইছেন আপনারা এখন, যে যেমনি বইছেন যার যেমনি সুবিধা, খালি বইলে এলো, হেমনে করে যদি বইয়া হবেন তাহলে আপনার জন্য চেয়ারে যায় নাই। বুঝাইতে পারছি কথাটা? এই ধরুন যে এক ভাই যে বই রয়েছে এলান দিয়ে, এমনি করে যদি বই হারেন তাহলে এমনি করে বইয়া পড়ুন লাগবো নামাজ, কিন্তু তলে বহা লাগবো। কি করা লাগবো? তলে বহা লাগবো। যদি তলে বহা অসম্ভব হয় কিবা কারণে, কোনো বেমার টেমারের কারণে হতে পারে, তলে বহা যায় না, মাটিতে বহা যায় না, তার জন্য চেয়ার হতে পারে। প্রথমে দাঁড়াই নামাজ পড়া, তা নইলে মাটিতে বৈশা, মাটিতে বৈশা কিভাবে কইলাম, যে কোনো পদ্ধতিতে আপনি বসেন, যে বাপ পারেন হেমনি বসেন, তা মাটিতে বসেন, বৈশা নামাজ পড়েন। যদি দেখা যায় না কোনো ফেলেই বসা যায় না, বসলেই হয়তো পেশাব বাইরে নেয় বা অন্য কিছু, এমন যদি হয় তাহলে আপনার জন্য কর্তব্য কি? তাহলে চেয়ারে বই নামাজ পড়তে পারবেন। আশা করি বুঝা আসছে। বুঝা আসছে না নাই?
হুজুর, আমার একটু কথা,
ইসা মাছ, আচ্ছা কুচিয়া তো মাছ না, মকরুহে তাহরিমি। হ্যাঁ কুচিয়া যদি যে মানে আমার দেশে সাধারণত যদি
কথা কয় যে হুজুর একটা কানালা একটা কানসারা কোনটা বল চলে, এটা কি দেয় মানুষে কয় বলে কানালারা চলে কানসারা চলে না।
তার মানে কুচা মাছ, কুচাটার কি খবর? আমাকে বাড়িতে যদি কয় যে বাবা মাছ কিনে নিয়ে হোক, আমি যাই না যদি কুচা কিনে নিয়ে আসি, কেউ কি কবো যে মাছ কিনে আনছি? কেউ কি কবো? হ্যাঁ কুচা কবো, মাছ কবো না। ইসা কিনে নিয়ে গেলে মাছ কবো না নাই, অন্য বাটা মাছ বা পুঁটি মাছ নিয়ে গেলে মাছ কবো না নাই। তাহলে কুচা মাছ না, মাছ না যদি মকরুহে তাহরিমি, যদি ইখতিলাফ আছে, মানে হয়তো কোনো কোনো জায়গায় এটা খাওয়া যে জায়গার মধ্যে প্রচলিত সব আম হিসাবে প্রচলিত মাছ বিলে সে জায়গার কথা ভিন্ন, কিন্তু আমাদের দেশে যেহেতু এটাকে মাছ বলা হয় না, আমাদের দেশে খাওয়া এটা মকরুহে তাহরিমি হবো আর কি। এই যে সুন্দর একটা প্রশ্ন করছে, একটুকে একটুকে আমরা করি, একটা প্রশ্ন করছে যে জুমার নামাজের কয় রাকাত বাধ্যতামূলক আসলে, যে কয় রাকাত না পড়লে গুনাহ হয়, তো ফরজ তো পড়াই লাগবে, ওটা তো আমরা জানি, ওটা না পড়লে তো গুনাহ হবো।
ফরজের আগে চার রাকাত আছে, ওইটা না পড়লেও কি হবো? গুনাহ হবো, ওইটাও জানি। তো ওইটার নাম আমরা কাবলাল জুমা বিলা কই। আসলে নামাজের নাম কাবলাল জুমা না, জুমার আগে দেখে ওটার কি বলা হয়? কাবলা মানে আগে, কাবলা মানে কি আগে। হয়তো দু একজনে কব যে হুজুর কাবলাল জুমা তো হাদিসে নাই কে? আমি অল্প আগে কইছি এনে প্রথমে যে আমি যা কমো তা হাদিসের থেকে প্রমাণিত দিয়ে কমো। তো সেই জন্যে কি বললাম যে কাবলাল জুমা যেটাকে বলি আমরা, কাবলাল জুমা কি জন্যে বলি? আসলে নামাজের নাম না, আসলে কি নামাজের নাম না, কাবলাল জুমা বলি মানে জুমার আগে চার রাকাত। বুঝাইতে পারছি কথা? বাদাল জুমা মানে জুমার পরে চার রাকাত, ওইটা ওই নামাজের নাম না। নামাজ কি সুন্নত? নামাজটা কি সুন্নত। তো ফরজ নামাজের আগে চার রাকাত, ফরজ নামাজের পরে চার রাকাত, এটি আমরা সবাই জানি। না পড়লে কি হবো? গুনাহ হবো না? নাই। এখন হলো তারপরে আরো দুই রাকাত আছে, তারপরে কি আছে? বাদাল জুমা যে চার রাকাত আছে, অর্থাৎ জুমা নামাজের পরে চার রাকাত, তারপরে যে আরো দুই রাকাত আছে, এই দুই রাকাতটাও সুন্নত। এই দুই রাকাতটাও কি সুন্নত। এই দুই রাকাতের মধ্যে আমাদের যে ইমামগণ আছে, হয়তো একটা কথা আরেকটা ক্লিয়ার করি যে আমাদের মাযহাবে হানাফি, যেটা হানাফি মাযহাব, এটা এক ইমামের কথা মতন না, বহুতগুলো চল্লিশ জন একটা ইয়া ছিল, ফিকা একাডেমি আছিল, চল্লিশ জন একাডেমির সদস্য আছিল, তারা মিলা মাসলা কি করছে আর কি, চিন্তা করছে কোরআন হাদিস থেকে চল্লিশ জন আলিম উলামা, তার মধ্যে মেন আসলে ইমাম আবু হানিফা। তো একজনের মাসলাক না, সবার মাসলাক আর কি। এদের মধ্যে এদের মধ্যে আবার ই হয়েছে আর কি যে কিছুগুলা ওখানে চল্লিশ জনের মধ্যে সবসময় তার একমত হবে এরকম না, কিছু সময় আলাদা মত হয়েছে। যে বস্তুর মধ্যে আলাদা মত হয় তার শক্তি অল্প কমে যায়, মানে সেটার মধ্যে শক্তি কম। তো এই যে দুই রাকাত জুমার নামাজের চার রাকাতের পরে যে দুই রাকাত আছে, কোন উলামার মতে এটা সুন্নতে মুআক্কাদা না পড়লে গুনাহ হবো, কোন উলামার মতে সুন্নতে গায়ের মুআক্কাদা না পড়লে গুনাহ হবো না। তো তার জন্য এটা মনে করা যেতে পারে, বা আমরা সাধারণত এইটাই কই, দুই রাকাত পড়ে নেওয়া ভালো যদি সুন্নতে মুআক্কাদা হয়। তো এটাও সুন্নত না পড়লে গুনাহ হবো বা হবো না, এর মধ্যে তার মানে সন্দেহ আছে। যদি এক ধরনের আলিমের মতে নেই তাহলে গুনাহ হবো, আর এক ধরনের আলিমের মতে নিলে গুনাহ হবো না, দুটাই শুদ্ধ। আপনি যদি মনে করেন যে গুনাহ হবো না, এরকম যদি মনে করে না পড়েন তাহলে ক্ষতি হবো না আর কি, কিন্তু পড়ে নেওয়াটা ভালো।
আচ্ছা, ওই যে রাশ আইছে আমাদের মুসলমান মানুষ কিছু, তার মানে কয় যে আমরা পূজায় যাই না, এক্সট্রা সাইজে মেলা থাকে যে কয় বাজার করবার গেতেছি আমরা, আমরা পূজায় গেতেছি না, তাহলে এটা কি যাওয়াটা
আশা করি যাই যাবো না, যাই দেখ একবারে জায়েজ হবো না।
আমি আরেকটা প্রশ্ন করি।
রাসের মধ্যে যা নিয়ত করে যায়, যেহেতু নামই কি যা দাঁড়িয়ে রাখা এনেও একটা সমস্যার কথা, মানে আমাদের মধ্যে এরকম বস্তু প্রচলন আছে। এখন যদি কই যে দাঁড়িয়ে রাখা ওয়াজিব, তাহলে আমাকে মাথা গরম, হাই রে হাই, জীবন বলা শুনে এসে দাঁড়িয়ে রাখা সুন্নত, এখন আর ওয়াজিব কয়। তো ওয়াজিব তরক করার জন্যে সুন্নত হলো যেহেতু নবী রাখছেন বা অন্যান্য আরো দশটি দশটি নবীর মানে নবীগণের কথা আসছে, তো দশজন নবীর সুন্নত, সেই হিসাবে সুন্নত বলা হয়। কিন্তু হুকুম হিসাবে যেভাবে ওয়াজিব বাদ দিলে যে গুনাহ, দাড়ি কাটলেও একই গুনাহ।
সেম। এখন যদি এই গুনাহ করে কেউ একজনের দাড়ি কাটে, গুনাহ হইতেছে ওয়াজিব ছাড়া, বাকি সব করতেছে, এখন হিসাব নিকাশ করে দেখা গেল যে না ওয়াজিবের গুনাহ এটা কম, নেকি বেশি করছে, তাহলে তো জান্নাতে যাবেন। বুঝাইতে পারি নাই? দাড়ি কাটা তো মাইনাস মানে খরচ করা মনে করেন যে নেকি খরচ, এটা যদি কম হয় ইবাদত বহুত বেশি করছে, তাহলে তার তো বেশি ইবাদত হয়ে যাবো গা। গুনার সংখ্যা কম, ইবাদতের সংখ্যা বেশি, তাহলে তো জান্নাতে যাইতে পারবে। কিন্তু রাখা উচিত, আমাদের সবারই কর্তব্য যে দাড়ি আমরা রাখি আর কি, তাও পুরোপুরি এক মুষ্টি, এরকম না ছোটো ছোটো করলে ওটা দাঁড়িয়ে রাখা হয় না আর কি। আসলে ওলামায়ে কেরাম বলছেন মোহাম্মদ লেখলে বা বললে সবসময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাই লাগে, তো ওয়ালের মধ্যে বা যে কোনো জায়গায় লেখলেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাটাই ভালো আর কি। যেহেতু দরুদ পড়া যে পড়বে, হ্যাঁ মোহাম্মদের সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা থাকলে দেহার সাথে সাথে তার দরুদটা পড়া হয়ে যাবে। আর এটা তো আমরা সবাই জানি,
আমার এমনি করে লেখে এখন আল্লাহ লেখলে হলো মোহাম্মদ লেখলে তো মসজিদে লেখা হয়, এক সাইডে আল্লাহ এক সাইডে
না লেখলে এরকম ক্ষতি হবো না আর কি, কিন্তু লেখাটাই ভালো। মসজিদের মধ্যে যেরকম ভাবে লেখা হয়, তো মোহাম্মদ থেকে ছোট্ট করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে দেওয়া ভালো। একই স্যাম, এই যে কোন ভাই প্রশ্ন করছিল স্যাম কথা আর কি, যে আপনার সুদও খায়, ঘুষও খায়, গুনাহ কাম সবই করে, ভালো কামও সবই করে, এখন তার মাইনাস পয়েন্ট হবো আর কি, মাইনাস প্লাস হবো, মানে হিসাব করেন গুনার কাম ধরেন এক কোটি করছে, নেকির কামও যদি এক কোটি করে তাহলে তার সমান সমান হবো। গুনার কাম যদি মাত্রা বেশি হয়, নেকির কাম যদি মাত্রা কম হয়, তাহলে শাস্তি যায় না কম হবো আর কি। বুঝাইতে পারছি কথা? হিসাব করুন যে নেকির কাম কত হলে ধরেন এই যা যা খারাপ কাম করলো ওটা হলো খরচ, যা নেকির কাম করলো হলো পুঁজি।
তাহলে হুজুর এবার করি নামাজ টামাজ পড়বো, তাহাজ্জুদ পড়বো, কিন্তু সুদ খাবো না। কি বলবো? দেখা যাক সুদটা একটা খাবো আর নামাজ টামাজ তাহাজ্জুদ।
হ্যাঁ, এটা একটা বহুত গুরুত্বপূর্ণ প্রশ্ন আর কি। এখন দেখা লাগবে যে সুদ খাওয়া আসলে কত বড় গুনাহ, এটা একটা প্রশ্ন করা লাগে। যে এদিকে একটা খেয়াল করি, আপনাদের সভাপতি সাহেব প্রশ্ন করছে যে আমি সুদ মাত্র এক টাকা মোহে বাকি সব ইবাদত করব, তাহলে আমাদের কি দশা হবে? বলেন, দুনিয়ার মধ্যে আল্লাহর সাথে যুদ্ধ করার চাইতে, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার চাইতে বেশি বড় গুনার কাম কি হইতে পারে? বলেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার চাইতে বড় গুনাহ হতে পারে? তো সুদ খাওয়া মানে আল্লাহর সাথে আল্লাহ নবীর সাথে যুদ্ধ করা। তো যদি আপনি যুদ্ধই করলেন কিসের? তার মানে জামাতে নামাজ পড়ার বাড়িতে নামাজ পড়ে, তো আমরা জানি যে জামাতে নামাজ পড়লে সওয়াব সাতাশ গুণ, বা মসজিদ হিসেবে জামে মসজিদ হলে একটু বেশি, পাঁচশো গুণ পর্যন্ত সওয়াব পাওয়া যায় বড় মসজিদ হলে। তো এরা তো আমরা সবাই জানি যে জামাতে পড়লে সওয়াব বেশি, আর একা একা বলে সওয়াব কম, একটা তো ক্ষতি দেয়। আর একটা জামাতে নামাজ পড়া কি? তো জামাতে নামাজ পড়া বেশিরভাগ উলামায়ে কিরামের মতে ওয়াজিব, কিন্তু আমাদের হানাফি মাযহাব মতে সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ জামাতে নামাজ যদি না পড়ে, বিনা ওজরে যদি জামাত ছাড়ে দেয় গুনাহগার হন লাগবো আর কি। নামাজ তো বাড়তে পড়লে হয়ে যাবো গা, নামাজ যে আপনার হক জিম্মে, যে জিম্মাটা আদায় হবো, কিন্তু সুন্নতে মুআক্কাদা তরক করার জন্য আপনার গুনাহ হবো। যদি সম্ভব হয় মসজিদে আসা প্রয়োজন আর কি। মসজিদে জামাতে নামাজ পড়লেই নামাজটা পরিপূরক হবো, পরিপূর্ণ হবো। আর যদি মসজিদে এসে নামাজ না পড়া হয় জামাতে, যদি সম্ভব হয়, এখন যদি আপনার সম্ভব না হয় তো আলাদা কথা, তাহলে নামাজটা পরিপূর্ণ হয় না, কিছু একটু কমই থাকে। কমিটা কি আপনি জামাতে নামাজ পড়েন নাই, আর তার জন্য রেগুলার যদি কামাই করে, মাঝে মধ্যে কামাই করলে গুনাহ হবো না, রেগুলার কামাই করলে গুনাহ হবো, কবিরা গুনাহ।
আমি মুফতি সাহেবের দুইটা ছোট ছোট প্রশ্ন করি, মোবাইল সংক্রান্ত একটা মশলা আর কি। আমরা অনেকেই যারা বড় মোবাইল ব্যবহার করি, মোবাইলের মধ্যে তার মানে আমরা হ্যালোটন হিসাবে কোরআনের আয়াত বা আজান ওগুলো আমরা ব্যবহার করি, ওটা কি ঠিক না বেঠিক, ওটা একটা প্রশ্ন। দুই নম্বর, নামাজের হালতে যদি মোবাইলে ফোন যদি আহে, যদি আমরা টোনটা যদি বন্ধ না করি তাহলে ওই অবস্থা আমরা কোন ওই হালতে তার মানে কোন পরিস্থিতিতে বা কীভাবে আমরা বন্ধ করুম। আর একটা প্রশ্ন হইলো নামাজ সংক্রান্তে, আমরা যখন অনেক মানুষ আমরা নামাজ পড়ি, নামাজের টাইমে বিনা কারণে আমরা কাশ দিই, কাশা হানা বা অনেক সময় তার মানে নামাজের মধ্যে এছে দেই, প্রশ্নটি একবারে করে দিতেছি, তার মানে অনেকেই নামাজ এছে দেওয়ার পর আলহামদুলিল্লাহ বা আল্লাহু আকবার করে হেলায়, নামাজ আমার চলতেছে বা এছে দিলে অভ্যাসগতভাবে আমরা যেমন এছির বাইরে নামাজের বাইরে এছে দেওয়ার আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কই, ওটা নামাজের মধ্যে অনেক সময় হয় বা অনেক সময় বিনা কারণে এমনি ধরনের হয়ে কাশে, তাহলে নামাজটা কি হবো? তিনটা প্রশ্নের উত্তর মুখতাসর হিসেবে দিবেন।
মোবাইলের মধ্যে যেটা রিংটন রিংটন দেওয়া হয় সেটা আসলে কোরআন তেলাওয়াত বা আজান দিলে বাদে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হওয়া লাগে। পেশাব করবার গেছেন, টয়লেটে গেছেন, নাইবা নামাজে কোনো সম নানান সমস্যার সম্মুখীন হওয়ার জন্য ওইটা উলামায়ে কেরাম পছন্দ করেন না আর কি। কোরআন শরীফ বা তেলাওয়াতে নাই বা আজানে তৌহিন করা হয়, করতে গেলে ঠিক হয় না, প্রথম কথা। দ্বিতীয় প্রশ্ন উত্তর হইল যে যদি ফোন আহে তাহলে প্রথম কথা হলো যে মোবাইল সুইচ অফ বা সাইলেন্ট করে রাখা, যাতে অসুবিধা না হয়। দ্বিতীয়ত যদি মনে পায় যদি রয়েছে, তাহলে আপনার মোবাইল যদি এতখানি আপনার কাছে আছে যে আপনি ইচ্ছা করলে সামান্য কিছু সময় এক দুই সেকেন্ডের মধ্যেই রিংটোন বন্ধ করতে পারবেন, তাহলে করা উচিত আর কি। যেমনভাবে মনে করেন এটা আমার এই পকেটে আছে, আমি হাত বাড়ানির সাথে সাথে এটা রিংটোন বন্ধ হয়ে যাবো গা, এরকম যদি করা যায় তাহলে করাটা ভালো। আর যদি দেখা যায় যে না, বহু সময় বাইক কইরা ধুই দেই কে তারপরে টিভি দিয়ে বন্ধ করা লাগবো, তাহলে নামাজ মকরুহ যদিও মানে বন্ধ না করলে, কিন্তু ওই রকম করে বাইক দেই কে টিভি দিয়ে বাইকের আবার পকেটে তো ওইটা নামাজ নষ্ট হয়ে যাবো গা, নামাজ শেষ হয়ে যাবো গা, মানে ভেঙে যাবো গা, কাসির আমলে কাসির হয়ে যাবো গা।
তো আপনি যদি সংক্ষিপ্ত রূপে যদি মোবাইল টিভি দিয়ে যদি সাইলেন্ট করতে পারেন তাহলে ভালো করে করে নিলেই হলো। আর যদি দেখা যায় যে মোবাইল বিশ্রাতে বিশ্রাতে সময় লাগবো, মানুষের দিকে কবে যে কিরে ইমাম সাহেবের কি হয়েছে এত হিন্দে আতাইকে, আবার এমবুরা যদি মুক্তা দিয়ে করে যে মুক্তা দিলে এমনি হয়েছে কে, খালি হিন্দে আতাইতেছে, কোন শুন থেকে আতাইতেছে, বাইক করে আবার টিভিতে দেখে না যে কি টিভি দিয়ে, এমনি দেখে টিভি দিয়ে আবার ভিত্তি এমনি নামাজ পড়ে। আমি দেখছি অনেকে, ওটা হবো না, নামাজই হবো না আর কি। তো ওই রকম যদি হয় তাহলে তার জন্য উপায় নাই, ওইভাবে রিংটন বাইজাই থাকবো আর কি। তো নামাজ তো আর একবারে নষ্ট করার থেকে ভালো, আশা করি বোঝা আসছে। তৃতীয় নম্বর প্রশ্ন হলো যে
দেওয়ার পরে নামাজের পরে আল্লাহ
আচ্ছা এচি দেওয়ার পরে নামাজের মধ্যে যত সম্ভব এচি বা ওই যে আইম আসে যে ওটা বন্ধ করে রাখার চেষ্টা করা, কারণ আইম যদি আসে আর মুখ দিয়ে যদি শব্দ বাইর হয় আর শব্দ যদি কোনো আখরের পরিণত হয় তাহলে নামাজ নষ্ট হয়ে যাবো গা। কারণ এচ্ছিও যদি কোনো সময় আচ্ছি আ যদি হয়ে যায় গা, হেচ্ছির বাদ দিয়ে আ উচ্চারণ হয়ে গেল গা নয়, বা কোনো আখর যদি উচ্চারণ হয় আর কি, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবো গা। আর যদি আ না উচ্চারণ হলে এমনি এচ্ছি যে রকমভাবে অমনি আইছে, তো তারপরে আলহামদুলিল্লাহ বা কিছু পড়া যদি মনে পা হয়তো হয়ে গেছে গা আল্লাহু আকবার বা আলহামদুলিল্লাহ, তাহলে নামাজটা হবো আর কি, কিন্তু ওইরকম করা লাগে না, মকরু হবো। আর অন্য কিছু যদি বইরা হাল দিলে বা অন্য কেউ একজনে বলছে আলহামদুলিল্লাহ, তার জবাবে যদি কিছু বলেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবো গা। কি জানি কবার চাইছিলেন? তসবি পড়া খুব ভালো কাম, সারাদিনই পারলে তসবি পড়ে থাকা লাগে, খুব সওয়াবের কাম, পারলে পড়বেন, সারাদিনই পড়বেন যতখানি তেমন ইচ্ছা।
তসবিটা পড়ানো এটা
তসবি নিয়ে বাস, তসবি পড়া মানে সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ পড়ে একবার টানা লাগবে, খালি তসবি এমনি এমনি টানলে হবো না আর কি, সব হবো না।
মুফতি সাহেব, আমি ভাবি যে তোমার উনি প্রশ্নটা করবার চাইতেছে যে তসবি যেটা আমরা দানা দিয়ে একটা পড়ি, যে দানা দিয়ে পড়া আর একটা হাতের কর দিয়ে পড়া, কোনটা? তসবিটা তো আমরা সবাই জানি তসবি পড়া সবের কাম, কিন্তু তসবি দানা দিয়ে পড়লে ভালো, বা মাঝে সময় আসর নামাজের পরে ফজরের পরে আমরা করে যারা তসবি পড়ি, কোনটা বেশি উত্তম, বা আড্ডা পড়লে এটা পড়ান যাবো না নাই, এটা বোধ হয় জিজ্ঞাসা করবার চাইতেছে।
এটা কি জিজ্ঞেস করার উদ্দেশ্য?
উদ্দেশ্য মানে আমরা তসবি পড়ি, এই তসবি পড়াটা কি আমাকে গুনাহ হয় নাকি?
বহন বহন বহন, বুঝছি বুঝছি। যাক, ইমাম সাহেবের কথার উপরে নির্ভর করে আপনার ইচ্ছা। হ্যাঁ, নখ দিয়েও গুনা পড়া হারুন আর তসবি পড়া হারুন, কোনো সমস্যা নাই। কোনো কেউ কেউ বলে যে হাতে পড়া ভালো বেশি নামাজের সময়, অন্য অন্য সময় তসবিতেই পড়ায় ইচ্ছা আপনি যারা করতে পারেন।
লঙ্গির নিচে জাঙ্গিয়া পড়া পড়ান লাগবো না, নাকি পড়ান লাগবো?
পরে একটু একটু
আমরা যে লুঙ্গি পরে মসজিদে আসি, মসজিদে আসার সময় মানে জাঙ্গিয়া পয়রা আইতে লাগবো নাকি না হইলেও চলবে?
প্রয়োজন নাই, জাঙ্গিয়া পড়ার প্রয়োজন নাই, যদি পড়ে রাখেন সমস্যা নাই, খালি পরনে কিছু থাকা লাগে। আপনি যদি এরকমও করেন যে ভালো জুব্বা একটা পিনছেন, লুঙ্গি পিনতে নাই, শুধুমাত্র জাঙ্গিয়া পিনতে আসছেন, তবুও চলবো আর কি। মূল কথা সতর ঢাকা হওয়া লাগে, যেভাবে ঢাকেন।